রাজ্য সরকার যে নির্দেশটা দিয়েছিল যে বারো ঘন্টা মানে রাত্রিরে মহিলাদের কাজের বিষয়ে, সেটাতে তারা উষ্মা প্রকাশ করেছে এবং বিরক্ত প্রকাশ করেছে এবং সেটাকে পুনর্বিবেচনা করতে বলেছে। কি বলবে এই এই সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণটা নিয়ে কি বলবে?
আমি একজন মহিলা ডাক্তার, আমার কাছে ওই নোটিশটি যথেষ্ট অপমানজনক। আমার কাছে ওই ওই নোটিশটি একটি যথেষ্ট অপমানজনক, পিছিয়ে পড়া মানসিকতার একটি প্রমাণ। আমি রাতের বেলা কাজ করতে চাই না এরকম নয়, আমি রাতের বেলা কাজ করতে চাই এবং যদি প্রয়োজন পড়ে আমি রাতের বেলা কাজ করব। সেই জায়গা থেকে একটি ফতোয়া জারি করে যেভাবে বলা হয়েছিল যে রাতের বেলা কোনো মহিলাকে কাজ করতে দেওয়া হবে না, তা আমি মনে করি আমার আমার জন্য, যে কোনো মহিলা ডাক্তারের জন্য, যে কোনো মহিলা কর্মীর জন্য যথেষ্ট অপমানজনক। আমি আমি অত্যন্ত আনন্দিত যে মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের আন্দোলনকারীদের, সাধারণ জনগণের এই বার্তার সঙ্গে সহমত হয়েছে।
আর সুপ্রিম কোর্টে আরেকটা পর্যবেক্ষণে উঠে এসেছে এবং বারবার বলা হয়েছে যে একটা ভয়ের বাতাবরণ হাসপাতালগুলোতে, কি বলবে এটা নিয়ে তো তোমাদের সব থেকে বড় প্রতিবাদ।
আমরা গত আটত্রিশ দিন ধরে এবং তার আগেও বিক্ষোভ বিক্ষিপ্তভাবে সমস্ত মেডিকেল কলেজে এগুলি বলা হয়েছে। আমরা বলেছি যে সিন্ডিকেট রাজ চলছে, যে নেক্সাস চলছে, যে থ্রেট কালচার চলছে, যে ভয়ের বাতাবরণ চলছে, যে দুর্নীতি চক্র চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো স্বাস্থ্যকর্মীর পক্ষে ওইখানে সুরক্ষিতভাবে কাজ করা সম্ভব না। আমরা আনন্দিত যে ফাইনালি আজকে মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের এই দাবিটি শুনতে পেরেছে। এইটি নিয়ে আমরা সত্যিই আনন্দিত এবং তাদের প্রতিক্রিয়া আমাদের পক্ষে সন্তোষজনক।
সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং গতকালের বৈঠক দুই মিলে কি মনে হচ্ছে এই ভয়ের বাতাবরণ কিছুটা কাটতে পারে?
এখনো অবধি মৌখিক আশ্বাস বাদ দিয়ে তার কোনো কার্যকরী রূপ আমরা এখনো অবধি দেখতে পাইনি। ডিএমএ ডিএইচএসকে সরানোর মৌখিক আশ্বাস মিললেও প্রিন্সিপাল সেক্রেটারিকে সরানোর কোনো রকম কোনো আশ্বাস মেলেনি। আমরা মনে করি যদি এই ভয়ের বাতাবরণ দূর করতে হয় তাহলে যেমন কলেজ কলেজ থেকে সিন্ডিকেট রাজে যুক্ত শুধু মুষ্টিমেয় মানুষ নয়, শুধু কিছু যাদের নাম উঠে এসছে তাদের নয়, উপর থেকে নিচ সমস্ত স্তরে সংশোধন জরুরি। আমরা মনে করি স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্য পরিকাঠামোর আপামর সংস্কার জরুরি। সেই সংস্কার হতে পারে অনকল রুম, রেস্টরুম, সেই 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 সমাধান হতে পারে প্রপার রেফারাল সিস্টেম তৈরি করা, সেই সংস্কার হতে পারে প্রত্যেকটি কলেজে গণতান্ত্রিকভাবে ছাত্রছাত্রী নির্বাচন করানো, সেই সংস্কার হতে পারে জুনিয়র ডাক্তারদের যে আরডিএ তৈরি হচ্ছে তাতে ইলেকশনের মাধ্যমে সেই আরডিএকে নির্বাচিত করে, সেই সংস্কার হতে পারে যে প্রত্যেকটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল স্তরে যে ডিসিশান মেকিং বডি আছে সেই ডিসিশান মেকিং বডিগুলোকে গণতান্ত্রিকভাবে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আনা। এই আপামর সংস্কার ছাড়া এই ভয়ের বাতাবরণ দূর করা সম্ভব নয়।